পূর্বে কি প্রশিক্ষণের প্রয়োজন আছে?
হ্যাঁ, প্রয়োজন আছে।
প্রয়োজন আছে। আপনার কি প্রশিক্ষণ নেওয়া আছে?
হ্যাঁ, আমি সাথে থাকছি অবশ্যই। ধানের বোতলের দুই মাস, দুই মাসে আমি এই পৌনে পাঁচশো হাঁস দিয়ে দুই লাখের উপরে কামাবো।
হুম। ডিম যতটা উৎপাদন হচ্ছে তার দাম কমে যাচ্ছে, এই সমস্যায় পড়ছে খামারিরা। এবং এই সমস্যা যদি খামারি থেকে থাকে দুই চার ছয় মাস, তবে আমার মনে হয় খামারিরা ধ্বংস হয়ে যাবে। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। এই মুহূর্তে যে যেখান থেকে বসে আমার এই অনুষ্ঠান দেখছেন কৃষি কথা ইউটিউব চ্যানেল থেকে, তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। শুরু করছি আজকের প্রতিবেদন, সঙ্গে আছে আমি এরশাদ হোসাইন। প্রিয় দর্শক, আজ আমি আপনাদেরকে নিয়ে আসছি ঐতিহাসিক গাজনাবিলের মধ্যে। এখানে একজন উনি হাঁস খামার করছে এবং হাঁস খামার করে তিনি কতটুকু লাভবান হতে পারছে এবং এখনকার মৌসুমে তিনি হাঁস পালন করে কতটুকু সমস্যার মধ্যে বিরাজ করছেন, সেই কথাগুলো শুনবো সেই খামার কাছ থেকে। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
আপনার নাম কি?
আমার নাম রতন শেখ।
রতন?
শেখ।
রতন শেখ। গ্রামের বাড়ি কোথায়?
বস্তাল
বস্তানে। তাহলে আপনার এই যে পিছনে যে হাঁসগুলো আছে, এখানে কি জাতের হাঁস আছে?
ক্যাম্বেল।
ক্যাম্বেল জাতের। এখানে কতগুলো হাঁস আছে?
পৌনে পাঁচশো,
পৌনে পাঁচশো। পৌনে পাঁচশো বুঝলাম না,
চারশো পঁচাত্তরটা।
চারশো পঁচাত্তরটা হাঁস আছে। আচ্ছা, এই হাঁসগুলোর বয়স কত এখন?
বয়স হয়েছে ধরেন এগারো মাস।
এগারো মাস। আচ্ছা, আপনি একদিনকার বাচ্চা কিনছিলেন না বড় হাঁস কিনছিলেন?
বড় হাঁস কিনছিলাম
কয় মাসের হাঁস কিনছিলেন আপনি?
সাড়ে চার মাসের
সাড়ে চার মাস। কত করে সব কিনছিলেন আপনি?
কিনছিলাম আটত্রিশ হাজার টাকা।
আটত্রিশ হাজার টাকা সব। এখন তো আপনার হাঁসের বয়স এগারো মাসের বেশি আর কি। তো এখন কত পার্সেন্ট ডিম আছে আপনার হাঁসের?
ধরেন এখন ষাট পার্সেন্ট।
কত ডিম আছে এখন?
ধরেন এখন ডিম আমার টোটাল আছে তিনশোর উপরে।
তিনশোর উপরে। আচ্ছা, হাঁস পালন করার অভিজ্ঞতা কতদিনকার আপনার?
আমার হাঁস পালন করতে চার পাঁচ বছর।
পাঁচ বছর। আপনি কি মনে করেন হাঁস পালন করে কি লাভবান হওয়া যায় বা হতে পারছেন?
হ্যাঁ,
আপনারা কেন ক্যাম্বেল হাঁস দিয়ে খামারটি করেন? অন্য আরও তো হাঁস আছে, যেমন দেশি হাঁস আছে বা রানার হাঁস আছে, বেজিং হাঁস আছে, আপনারা কেন ক্যাম্বেল হাঁস দিয়ে খামার করেন?
ক্যাম্বেল হাঁসে রোগ বালাই কম, ক্যাম্বেলের ডিম বেশি হয়।
আছে, ডিম বেশি হয়। একটা হাঁস বছরে কি পরিমাণ ডিম দিয়ে থাকেন?
একটা হাঁস অ্যাভারেজে মনে করেন যে বারো মাসে প্রায় দশ মাসে পারে।
দশ পনেরো ডিম দিয়ে থাকেন আর কি। এই হাঁস পালন করে অভিজ্ঞতা তো আপনার পাঁচ বছরের। আপনি কি মনে করেন নতুন যারা খামারি বা খামার করার ইচ্ছা পোষণ করে, তারা যদি হাঁসের খামার করে তারা কি লাভবান হতে পারবে?
চেষ্টা করলে হবে হবে।
হতে পারবে। কেন ওই পুকুরে হাঁস রাখছেন খাবারের জন্য? কি কি জন্য পুকুরে রাখছেন?
এখন ধরেন বাইরে খাবার নেই, যার কারণে পানিতে রাখলে ফের পানি চাবাইলে তার উপকার আছে।
যাক, এখনকার মৌসুমে বা এই করোনা ভাইরাসের মৌসুমে আপনাদের কি হাঁস পালন করে লাভ হচ্ছে না লস হচ্ছে?
এখন বর্তমান লস।
কেন লস?
ধরেন খাবার ঠিক মতো আনিয়ে পারতেছি না, হাঁসের ডিমও ঠিক মতো রাখতে পারতেছি না, খাবার না জোগাইতে পারলে ডিম থাকবে কেমন?
ডিম থাকবে না, ঠিক আছে। তারপরে তো ডিমের চাহিদা কীরকম এখন আগের তুলনায়?
ডিমের চাহিদা আগের তুলনায় অনেক কম।
কম। এখন একশো হাতে ডিম কয় টাকা বিক্রি করতেছেন আপনারা?
ধরেন সাতশো সাতশো বিশ।
সাতশো টাকা। আমি তো দেখছিলাম একশো হাঁস ছিল এগারোশো টাকার উপরে, হঠাৎ সাতশো টাকা আসার কারণ কি?
এই যে ভাইরাসের কথা শুনে ধরেন এই অবস্থা।
বাইরে কারণ।
ধান যে আপনারা কত মন কিনেন এখন?
এখন এগারোশো টাকা।
এত টাকা, এত কে? আমি তো শুনছিলাম আর কম ছিল।
এখন কেউ এখন বেচতেই চাচ্ছে না মানুষ খাবারের বইতে, যে যা আছে এটা আমার লাগবে,
ও খাবারের বাড়িতে যে বিক্রি করতে যাচ্ছে না, সমস্যা হচ্ছে বিভিন্ন সাইড, এই একটা প্রভাবের জন্য এই সমস্যাটা তৈরি হয়েছে আর কি।
এই সমস্যা হচ্ছে।
তো আপনারা যদি এই সমস্যা আরো দুই চার ছয় মাস থাকে তখন আপনারা কি করবেন? আপনার ব্যক্তিগত অনুভূতি বলবেন।
ছয় মাস থাকলে ধ্বংস হয়ে যাবে ব্যবসায় যারা আছে।
ব্যবসা যাবে আর কি। যে যখন খামারে আসলেন বা খামার করার চিন্তা ভাবনা করছেন, আপনি হয়তো বা কারো দেখে বা কারো কাছ থেকে শুনে খামারটি করছেন, কার কাছে শুনে এই কাজটা করছিলেন আর কি?
এটা আমার এক দোস্ত ছিল চরদুলাই হারুন, ওর সাথে যোগাযোগ করে ওর সাথে থাকি শুনিয়ে সব কিছু ব্যবসা বাণিজ্য শেখার পরে জিনিসটা আমি করছি।
বা দেখে? সরদুল্লাহ, হ্যাঁ, হারুন, হ্যাঁ। যাক, এই হাঁস পালন করার পূর্বে কোনো প্রশিক্ষণের প্রয়োজন আছে?
প্রশিক্ষণ বলতে কি সাথে থাকলে একটু ভালো হয়, না হলে অনেক ঝামেলা আছে।
সাথে থাকলে যাক, পূর্বে পূর্বে কি প্রশিক্ষণের প্রয়োজন আছে?
হ্যাঁ প্রয়োজন আছে।
প্রয়োজন আছে। আপনার কি প্রশিক্ষণ নেওয়া আছে?
হ্যাঁ আমি সাথে থাকছি, অবশ্যই দেখছি শুনছি কি করে না করে।
ও খামারে আপনি ছিলেন আর কি, ছিলেন।
হ্যাঁ খামারে ছিলাম আর
অন্যের খামারে কতদিন ছিলেন আপনি?
প্রায় তিন বছর
তিন বছর তাদের খামারে ছিলেন, সে থেকে আপনার অভিজ্ঞতা তৈরি হয়েছে।
তৈরি হয়েছে।
এই হাঁস থেকে আপনি কি পরিমাণ আয়ের সম্মুখীন হতে পারে আপনার ধারণা থেকে বলবেন আর কি, আপনার অভিজ্ঞতা বলবেন।
ধরেন আমার ধানের বোতলের দুই মাস, দুই মাসে আমি এই পৌনে পাঁচশো হাঁস দিয়ে দুই লাখের উপরে কামাবো, খরচ খরচা বাদেও
হুম, প্রতি মাসে প্রতি মাসে মানে এক লাখ টাকার উপরে কামাই থাকবে আপনার এই হাঁস থেকে, পাঁচশো হাঁস, সাড়ে পাঁচশো, পৌনে পাঁচশো হাঁস থেকে।
কামাই থাকবে। হ্যাঁ
প্রিয় দর্শক, খামারি বললেন আমাদের বিস্তারিত অনেক আলাপ আলোচনা করলেন যে ওনার এখানে যে হাঁসগুলো আছে পাঁচশো চারশো পঁচাত্তরটি, এই হাঁস থেকে উনি পার মান্থ এক লাখ টাকা কামাই করেন। কিন্তু ধানের সিজনে এখন না, এখন ধানের সিজনটা হয়ে গেছে অলরেডি। আমাদের গাজনা বিলে ধান কাটা লাগবে বলে এরা মনে হচ্ছে, কারণ ধান পাকা শুরু হয়ে গেছে, হয়তো দুই চার পাঁচ সাত দিন দশ দিনের মধ্যে আবার ধান কাটা লাগবে, তখন আর কি খামারিদের লাভ হবে। আর তারপর বিশেষ করে যে সমস্যাটা পড়ছে করোনা ভাইরাসের জন্য, এই ডিমের চাহিদাটা খুবই কম। কেন কম? কারণ হচ্ছে ডিম কোথাও দিতে পারছে না বা ব্যাপারী নিচ্ছে না, এই জন্য ডিমের দামও কম। পাশাপাশি আর একটা সমস্যা হচ্ছে ধানের দাম বৃদ্ধি পাচ্ছে, কারণ হচ্ছে লকডাউন হওয়ার কারণে কোনো জায়গায় কোনো জিনিস কোনো জায়গায় যাচ্ছে না এবং কোনো জায়গা থেকে কোনো জিনিস আসতেছে না। যার ধরুন যারা আমরা যারা খাবার দাবার করে থাকি এই জিনিসগুলো বিক্রি করে চাচ্ছি না, কারণ হচ্ছে অভাবটা আমাদেরও আসতে পারে, তাই আমরা এটা স্টক করে রাখছি। এটা হচ্ছে আমাদের সমস্যা। এই জিনিসগুলো বাজারজাত হচ্ছে না দেখে জিনিসপত্রের দাম দিন দিন বৃদ্ধি পাচ্ছে এবং এই ডিম যতটা উৎপাদন হচ্ছে তার দাম কমে যাচ্ছে। এই সমস্যায় পড়ছে খামারিরা এবং এই সমস্যা যদি খামারি থেকে থাকে দুই চার ছয় মাস, তবে আমার মনে হয় খামারি ধ্বংস হয়ে যাবে। আচ্ছা, আমি জানতে চাচ্ছি এখানে যে চারশো পঁয়তাল্লিশ পঁচাত্তরটি হাঁস আছে, হাঁসের মূলত কি কি রোগ হয়ে থাকে?
ধরেন এমনি মাথা মাথা ফুলে যায়, গলা ফুলে, পাও পড়ে, পাও ন্যাংরা হয়ে যায়, এমনিতে আলাদা একটা সিস্টেম আছে, বুঝছেন।
হুম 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 জি জি
আবার বেশিরভাগ হাঁসের সমস্যা, মেন সমস্যা হচ্ছে যার ঝুমা দেখলে পারে ওটাতেই বেশি ইয়ে করে আর কি।
হুম হুম ওটা সমস্যা। আচ্ছা, হাঁসের এই যে পাও পরে বা মাথা ঝিমায়, মাথা ফুলে যায় বা ঝুমিয়ে থাকে, এই সমস্যাগুলো যখন হয় আপনারা কোথায় যান?
আমরা ধরেন আমাদের যে বিএস আছে সুজানগর, হ্যাঁ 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 সম্পূর্ণ ভালো দেয়।
হুম, বিএসএস কোথায়? সুজানগর প্রাণী সম্পদ অধিদপ্তর আর কি। হ্যাঁ হ্যাঁ, তার আগে ট্রিটমেন্ট আপনাদের সম্পূর্ণ ভালো দেয়? ভালো দেয় আর কি। হাঁসের মূলত ভ্যাকসিন করতে হয়, আপনি হাঁসের কি ভ্যাকসিন করেছেন?
হ্যাঁ হ্যাঁ আমার হাঁসের ভ্যাকসিন করা আছে।
কতদিন পর পর ভ্যাকসিন করেন আপনারা?
ধরেন আমি এক তিন মাসে করছি এটা, আর ছয় মাসে করছি একটা।
হুম, ছয় মাসে এটা করছে।
তিন মাসে ধরেন যখন এই বাচ্চারা ডিম আসা আসা ভাব হয় তখন একটা ভ্যাকসিন দিতে হয়।
হুম হুম হুম। আচ্ছা, মূলত ভ্যাকসিন তো মূলত দুটি করতে হয়, ডাক কলেরা, ডাক প্লে আর কি।
হুম প্লে
এটা এটা আর কি কয় মাস পর পর করেন আপনি?
ধরেন তিন তিন এক তিন মাসে আর এক ছয় মাসে,
ছয় মাসে, মানে তিন মাস অন্তর অন্তর করে থাকেন আর কি।
এর মধ্যে থাকে।
ধরেন এখন করলেন, এই পর আবার তিন মাস পর আবার করবেন আর কি।
তিন মাস পরে আবার করতে হবে।
তিন মাস করার পরে করান কারণ কি? তার আগে কি করলে কোনো সমস্যা হওয়ার সম্ভাবনা আছে?
না সমস্যা নেই, মানে করলে পরে করলে একটু রিস্ক কম থাকে,
হুম, রিস্ক রিস্ক কম থাকে আর কি। আগে করলে একটু রিস্ক রিস্ক বেশি থাকে, কারণ হচ্ছে একই ডোজ যদি এটা আগে পড়ে যায় তাহলে সমস্যা থাকে।
বেশি থাকে। হ্যাঁ হ্যাঁ ওটাই সমস্যা হয়।
প্রিয় দর্শক, খামারের মুখ থেকে হাঁস পালনের বিভিন্ন তথ্য জানলাম, এবার আপনাদের সামনে সামনে উপস্থাপন করলাম। তো প্রিয় দর্শক, আর কথা বাড়তে যাচ্ছে না, আজকের প্রতিবেদন এখানেই সমাপ্ত করছি। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।